তোমার নাম কি? হ্যাঁ, আখি। কোন?
তো এর মধ্যে আসতে পারে তাহলে আরো গোলা আইলেনি, কিন্তু এর মধ্যে তোর পানি আসার জায়গা নাই, না হলে বাঘাবাড়ি থেকে অত বেটেলি বাতাসও বেটেলি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এমন একটা জায়গায় অবস্থান করছি, সেটা হচ্ছে আমাদের এলাকার পাশেই। সো এটা এটা হচ্ছে পাশের এলাকা। এখানে মূলত বিশেষত্ব কি যে বর্ষাকালে সর্বপ্রথম এখানেই পানিতে প্লাবিত হয় প্রথমে, তো তারপরে অন্য অন্য এলাকায় প্লাবিত হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশের কি পরিস্থিতি। দেখুন, আমি মূলত দাঁড়িয়ে আছি রাস্তার মাঝখানে, আর দুপাশে কিন্তু বর্ষার পানি দিয়ে একদম প্লাবিত। দেখতেই পাচ্ছেন ভিউটা, দেখুন একটু, জাস্ট ভিউটা দেখুন, কত সুন্দর একটা পরিবেশ। সো এখন আজকে আমরা এই পরিবেশটা আপনাদেরকে দেখাবো এবং আমরা নৌকাতে ভ্রমণ করব। বুঝতেই পারছেন বর্ষাকালে কিন্তু নৌকার খুবই চাহিদা বেড়ে যায়, কারণ এখানকার যে লোকজন তারা কিন্তু এই নৌকাতেই চলাচল করবে। সো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। মূলত এই ব্রিজের নিচ দিয়েই পানিগুলো ঢুকছে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে যদি কয়েকদিন এরকমভাবে পানি পানি ঢোকে এলাকাতে, সো এখানে কিন্তু একদম রাস্তাঘাট সব সম্পূর্ণ তলিয়ে যাবে। কাজেই বুঝতেই পারছেন যে আসলে পানির কি একটা অবস্থা। দেখতে পাচ্ছেন যে কি স্রোত গড়ছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন যে আসলে আবহাওয়াটা কতটা সুন্দর। এখানে দেখুন যে আকাশেও মানে পানি, জমিনেও পানি, মানে আকাশেও মেঘ, জমিনে তো মানে বর্ষার পানি, বুঝতেই পারছেন। আর আরেকটা কথা বলে রাখি, এই বর্ষার পানিতে কিন্তু প্রচুর সাপ এসেছে। কাজেই আপনারা বর্ষার পানিতে নামুন বা না নামুন সেটা আপনাদের বিষয়।
আপনারা একটু সাবধানে নামবেন, কারণ হচ্ছে যে এই পানিতে যেমন মাছ এসেছে তেমনি এখানে বেশ সাপও সাপেরও দেখা পাওয়া যায়। আর এখন কিন্তু একটা সাপ খুবই প্রকোপ ফেলেছে, সেটা হচ্ছে রাসেল ভাইপার। তো আপনারা সকলে সাবধানে থাকবেন। আর এই পানিতে যদি ঘুরতেও আসেন সেক্ষেত্রেও নামার আগে একটু ভেবেচিন্তে নামবেন। তো এটা হচ্ছে মূল বিষয়। তো মিজান, কি অবস্থা?
হ্যাঁ, অনেক ভালো। এই জায়গায় এসে অনেক ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে না?
জি।
আচ্ছা, তো এই জায়গায় তো আসলাম আমরা, তো মানে পানির যে একটা চলাচলের ব্যবস্থা সেটা হচ্ছে নৌকা।
জি,
তো সেই নৌকাতে কিন্তু ঘুরতেই হবে।
অবশ্যই।
তো নৌকাতে ঘোরার কি টাকা আছে?
টাকা তো আমার কাছে নাই, তুমি নিয়ে এসো, তুমি ঘুরাইবে।
ও আচ্ছা, আমি মোটরসাইকেল দিয়ে নিয়েও আসলাম, আবার আমি নৌকাও চড়াবো, তাহলে আর মানে তাহলে আমার লাভটা কোথায়?
তুমি হলো বড় ভাই, আমি হলো ছোট ভাই, তোমার হলো দায়িত্ব এগুলা, বোঝো নাই?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বড় ভাই এই জন্য আমাকেই ঘোরাতে হবে, তাই না?
হ্যাঁ, তোমার হলো এটা কর্তব্য।
<laughs> ওকে, কোনো সমস্যা নাই। আমরা এখন নৌকাতে ঘুরতে যাব, তো চলুন নৌকাতে ঘুরতে যাওয়া যাক। আর এই নৌকা কি সারা বছরই রানিং থাকে নাকি এই বর্ষার সিজনে চালান?
এই বর্ষার সিজনে ওই যে ব্রিজ হয় না, অনেক আগে মেলা দিন থাকছে, কিন্তু যে ব্রিজ হয়েছে, ব্রিজ হওয়ার থেকে এমনি থাকে খান
না, আপনাদের ওই যে ওই জায়গায় একটা ব্রিজ দেখলাম যে ব্রিজের নিচে মাটি নাই, এদের ওই ওই ব্রিজটা ওই জন্য তো মানে চলে না।
কোন এ যে এটা দিছিল ওই যে এমরকার ব্রিজ আছে না, পাঁচটা ব্রিজ একবারে দিছিল, সেই সময় এই ব্রিজটা দিছিল, তো ওগুলা কামে লাগছে, কিন্তু যে এইটা কামে লাগে না, এটা কামে লাগে না, তাকে এটা মাটি তখন দিল না।
হ্যাঁ, ও হুম।
আর মাটি
তোমার নাম কি? হ্যাঁ হ্যাঁ, আখি। কোন ক্লাসে পড়ো?
স্কুলে যা ধরে নাই, খালি মুখ পড়তেছে, স্কুলে যাই তো যায়, এদের দিছে যে হাবিজি মাদা
ও ও ভালো। তাহলে কাকার ছেলে মেয়ে কয়জন?
খাওয়া হলো তিনজন আর মেয়ে একটু
সবগুলো বিয়ে শাদী শেষ না?
না, তাহলে একটু বাদ আছে, ওই যে কেবল এবার মেট্রিক দিব সামনে বছর।
ও, এমনিতে সারা বছর মানে কি কাজ করেন? কৃষি কাজই নাকি?
হ্যাঁ, আমি ওই একটা মেশিন, ওই যখন একটা মেশিন চালাই, এই বিলে তো পানি তুলে চার মাস মেশিন চালাই। এখন ধান ধান কেবল কাইটে তুললাম তো, এখন আর কোনো কাম নাই। এখন এই যে ঘুরে ঘুরে বেড়াই।
আপাতত নৌকাই।
আপাতত নৌকা, নৌকাও ই নাই, মানে কামাই নাই। কামাই আগে ব্রিজের আগে কামাই হয়েছে, এই যে ব্রিজ দেওয়ার থেকে কামাই কমে গেছে, কামাই কমে গেছে।
ও ওই বড় ব্রিজ দেওয়ার পর থেকে আর
ওই ওই ব্রিজের লোক হলো সবচেয়ে বেশি পার হয়, এই মোর্চা বেশি লোক আসে না,
হ্যাঁ ওই দিক এদিক থেকে লোক খুব কম,
লোক খুব কম আসে, আসে লোক আসে ও মোর্চা। কালকে রবিবারের দিন তো গা দিয়ে কামাই হয়েছে আগে। লাতিনটা খইছে চকচক করে ধুছি, লাতিনটা খইছে মাটি মাটি হয়েছে।
পানি তো পরিষ্কার খুব
হ্যাঁ, যে গোলা আছে তো কালা পানি নষ্ট হয়ে গেছে, গোলা পানি আসছে একবার যৌবনে তা পানি আসতেছে এখন।
এই জায়গায়।
যে বান্দা ছোটার মধ্যে যদি এবার হতাইলেন, এখানে দেখলেন না আপনাকে কোনা বাড়ি টোনা বাড়ি হংকরাটে দিয়া আপনার এই যে সাইডের মানুষ দিয়ে গোবিন্দপুরের মানুষ দিয়ে গা দিয়া থাকবে, ওই মাছ মারার লোক এসে থাকবে।
হ্যাঁ, এই মাছ মারার জন্য না?
হ্যাঁ, বান্দা যদি ছোটার মধ্যে থাকবে মাছ হয়। এবারও কিছু মাছ মারছে, তো কতবার করে অর্ধেক মাছ ফকসা জুতি মুতি যার যা পলো টলো আছে, রাত দুই তিন রাত মনে করেন এখানে আর আলো থাকে,
হ্যাঁ, মানে এত মানে মার আসে,
এত মানুষ এসে মাছ মারতে আসে। ও মোরা সাত লাঠি দূরে আবার মানুষ আসে, খাবার সব।
এ দূর দূরান্ত থেকে আসে।
হ্যাঁ, দূর দূর তো আসে। এবার আসিল যেদিন পানি পয়লা দিন ঢুকছে, ওই তীরমণি বান্দাটা থাকে তো, ওই লক্ষ্মীপুরে যে বান্দা বান্দা দিয়ে ধান ধান কেটে।
হুম হুম।